এই কি অবস্থা আপনাদের? ঠিক এই মুহূর্তে আছি হচ্ছে বসুন্ধরা স্টার সিনেপ্লেক্সে। দেখতে পাচ্ছেন আমার পেছনে হচ্ছে টিকিট কাউন্টার। আজকে স্টার সিনেপ্লেক্সে প্রথমে হচ্ছে এসে আমি যে জিনিসটা দেখার চেষ্টা করছি সেটা হচ্ছে টিকিট কাউন্টারে টিকিট আছে কিনা সেটা হচ্ছে, টিকিট আছে কিনা সেটা হচ্ছে দেখার চেষ্টা করছি আমি। আজকে একদিনের টিকিট তো নাই, আগামী 2 দিনের টিকিটও হচ্ছে কি বরবাদের শেষ হয়ে গেছে। এটা হচ্ছে বরবাদের ক্রেজ। গতকালকে আমি হচ্ছে যমুনা ব্লকবাস্টারে গেছি, যমুনা ব্লকবাস্টারে হচ্ছে বরবাদের টিকিট হিউজ পরিমাণ সেল হচ্ছে, আর বরবাদের শো চলতেছে হচ্ছে যমুনা ব্লকবাস্টারে 11টা। সো দেখেন স্টার সিনেপ্লেক্সের মতো একটা জায়গায় যেখানে হচ্ছে বরবাদের হিউজ ক্রেজ আছে, ক্রেজ থাকার পরেও হচ্ছে ওনারা কি করতেছে না, বরবাদের শো বাড়াচ্ছে না। এটা হচ্ছে খুবই দুঃখজনক। আচ্ছা, বরবাদ কেমন লাগছে আপনি দেখছেন? বরবাদ কেমন লাগছে আপনার কাছে?
বেসিক্যালি হচ্ছে যে শাকিব খানের যে অ্যাক্টিং গুলো, সে যে ক্যারেক্টারে ইয়ে করেছে, আর আপনার হচ্ছে যে মানে তার যে অ্যাক্টিং গুলো সেগুলো মানে খুবই উন্নত মানের। এবং আমাদের দেশে বর্তমান অবস্থায় যে সিচুয়েশন চলতেছে হচ্ছে যে আপনার মিডিয়াতে, মানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তো তার অ্যাক্টিং এর কারণে আসলে এখানে একটা ইমপ্রুভমেন্টের জায়গা আছে আর কি। তো বিভিন্ন অ্যাক্টররা আছে এখানে, কি আরো আর কিছু জায়গা এখানে ইমপ্রুভ করা দরকার। তবে শাকিব খান এই যে মানে এখন বর্তমানে বাংলাদেশের জন্য একটা বেস্ট হিরো হিসেবে আমি দেখতেছি।
আচ্ছা, এটা কি আপনি প্রথমে দেখে আপনার থেকে কি এটা বাংলা মুভি মনে হয়েছে?
না, প্রথমে হচ্ছে যে হ্যাঁ, প্রথমে বাংলা মুভি মনে হয়েছে, কারণ প্রথমে যে গানটা দিছে এই গানটা আসলে মুভিকে একটু মাইনাস করে ফেলছে। তবে মুভির যে অন্যান্য সিনগুলো ছিল সেগুলো আসলে দেখনীয় এবং বাংলা মুভির সাথে সেগুলো তুলনা করা যায় না। আমাদের বাংলাদেশে এখন top of the most Shakib Khan, ঠিক আছে, কিন্তু ওই কম্পেয়ার করা যাবে না যে আমাদের দেশের জন্য, হ্যাঁ, দেশের জন্য উনি এখন বর্তমানে সেরা।
না, না, কম্পেয়ার করতে চাই না আমি, আচ্ছা, আপনার বরবাদের টিকিটের জন্য কয়দিন অপেক্ষা করতে হয়েছিল?
না, আমি কালকে এসে কালকে পাইছি, তবে সামনে পাইছি আর কি, পিছনে পাওয়া যায়নি, সামনে পাইছি, সামনে দেখে।
ঠিক আছে ভাই, thank you so much, thank you. So যেমনটা দেখতেছিলেন আপনারা, বরবাদের টিকিটের জন্য কিন্তু প্রচুর পরিমাণ দর্শক আসতেছে। দর্শক আসার পরেও হচ্ছে বরবাদের টিকিট পাচ্ছে না, তারা হচ্ছে ফিরে যাচ্ছে এবং অন্যান্য যে মুভিগুলো আছে সেই মুভিগুলোর টিকিট হচ্ছে নেওয়ার চেষ্টা করতেছে।